একটু দেরিতেও হলেও আমি আমার চ্যানেলে আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠার একটি পারফেক্ট রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেল Recipes By Nusrat's Cooking। আমি আজ শেয়ার করব আপনাদের সঙ্গে একটি পারফেক্ট ভাপা পিঠার রেসিপি। এই রেসিপিটা আপনারা যে কেউ বানাতে পারেন, ব্যাচেলার আপু, ভাইয়া, নব দম্পতি, যে কেউ এবং পাকা রাঁধুনি যারা, তারা তো অবশ্যই পারবেন। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের এটি পারফেক্ট ভাপা পিঠা রেসিপি। তা ভাপা পিঠার ডোটা আমি করব হলো দুধ দিয়ে, আপনারা পানি দিয়েও করতে পারেন। আমি এখানে অনেক পুরাতন একটা শুকনা চালের গুঁড়া নিয়েছি, তাই এর জন্য আমি দুধ দিয়ে করছি। আমি এখানে দুই কাপ চালের গুঁড়ার জন্য আড়াই কাপের মতো দুধ গরম দিতে বসালাম। দুধটাকে আমি বলক তুলে নিব, অপরদিকে আমি চালের গুঁড়াটা মেপে নিচ্ছি। তা দুধটা যখন সম্পূর্ণ বলক হয়ে যাবে তখন সেই দুধটা আমি নামিয়ে সামান্য একটু ঠান্ডা করব, মানে কুসুম গরমের থেকে একটু বেশি গরম দিব, যেহেতু এটা অনেক পুরাতন শুকনা চালের গুঁড়ো। আর আপনারা ভেজা চালের গুঁড়া দিলে তো আর এই গরম দুধটা কিংবা গরম পানিও লাগবে না। আমি আজকে শুকনা চালের গুঁড়ার পদ্ধতিতে ভাপা পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। তা আমি দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। এবার নিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা লবণ তো নিতেই হবে। এবার আমি দিলাম সেই জাল করে রাখা দুধ। এটা কিন্তু আমি আবারও বলছি কুসুম গরমের থেকে একটু বেশি গরম। আর আরেকটা যে পদ্ধতি সেটা আমি বারবার আপনাদের বলছি, সেটা হলো এই চালের গুঁড়াটার ভিতরে এই যে দুধ কিংবা পানির মিশ্রণ, সেটা আপনার প্রত্যেকটা জায়গায় যাতে পৌঁছাতে হবে সেইভাবে আপনার এই ব্যাটারটা করতে হবে। এর জন্য আমি বারবার এখানে দুধটা দিয়েছি, অফ ক্যামেরায় দিয়েছি এবং ক্যামেরায়ও আপনাদের সামনে দেখাচ্ছি। অল্প অল্প করে আমি প্রতিটা চালের গুঁড়ার সাথে যেন ওই দুধ কিংবা দুধটা লাগে, এর জন্য আমি সেভাবে করছিলাম। এভাবে করতে করতে এই মিশ্রণটা যখন বিস্কিটের গুঁড়ার মতো হবে তখনই একটা পারফেক্ট ভাপা পিঠার এই ডোটা হবে। অপরদিকে আমি পিঠার সাজও রেডি করে নিব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমি এভাবে যে ভাপা পিঠার যে ডো সেটা রেডি করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা শুকনা চালের গুঁড়া হলে এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি অথবা দুধ এটা নিতে হবে। তাই এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য এভাবে ঢেকে রাখলাম। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠা বানানোর যে সাজ, সেই সাজটা আমি কিভাবে রেডি করেছি সেটা।
ভাপা পিঠার অনেক ধরনের সাজ বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমার কাছে এটাই সব থেকে বেশি ভালো লেগেছে। আমার কিন্তু ভাপা পিঠার তিন থেকে চারটা সাজ রয়েছে, তারপরেও আমি এই পদ্ধতিতে এটা করি।
আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি প্রথম থেকে আবার বলছি, আমি একটি পাতিলে পানি গরম করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি দুইটা লেয়ারে আমি ফয়েল পেপারটা দিলাম। এই পদ্ধতিতে আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এভাবে যে কেউই বানাতে পারবে এবং এভাবে বানালে প্রতিটা পিঠাই অনেক ভালো হয়। আমার একটা পিঠা একটু ভেঙে গিয়েছিল, এটা আমার তাড়াহুড়ার জন্য। এবার এখানে বড় যে শাসলিকের কাঠি কিংবা আপনাদের বাসায় অন্য কিছু থাকলে সেটা দিয়েও এভাবে ফুটা করে নেবেন। এবং এটা যেহেতু আমি গোল শেপের পিঠা বানাবো, তা আমি সেইভাবেই আমি আমার চোখের আন্দাজে, আমার হাজব্যান্ড এটা করছিল, আমি ওকে বলে দিচ্ছিলাম এভাবে এভাবে করো, পরে ও করে নিচ্ছিল। এটা সবসময় আমি করি, তো সেদিন আমি আবার রান্নাও করছিলাম, তো ওকে বললাম যে তুমিও করো। এবং হাজব্যান্ড ওয়াইফ মিলে করলে একটা কাজ অনেক ভালো লাগে, মানে কাজের আগ্রহ থাকে। তো এভাবে আমি ভাপা পিঠার যে পাত্র সেটা রেডি করে নিলাম। এখন আমি যে ব্যাটারটা করেছিলাম সে ব্যাটারটা আমি চেলে নিচ্ছি। যে কোনো ধরনের চালনি দিয়ে এটা চালা যাবে। এটা আমি অনেকটা চালা হয়ে গিয়েছে। তারপরে আমি এটা এখন পিঠা বানাবো। আমি তো আপনাদের বললামই, আমি কিন্তু রেসিপি করার উদ্দেশ্যে সেদিন আমি ভিডিও করিনি, তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের কাছে ডিটেলস বলে দেওয়ার। এখন চেলে রাখা সেই চালের গুঁড়া ব্যাটারটাকে আমি প্রথমে একটা পাত্রে নিয়ে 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 নিলাম। যে কোনো বাটিতে আপনারা নিতে পারেন, আমার কাছে এই পাত্রটাতে অনেক ভালো হয়। এটা আমার একটা টিফিন বক্সের লিড। প্রথম লেয়ারে যেটা যে চালের গুঁড়াটা নিয়ে দিব সেখানে আমি সামান্য একটু প্রেস করছি। অনেকে বলে যে এটা মানে প্রেস করতে হয় না, কিন্তু কিছুটা প্রেস আপনাকে অবশ্যই করতে হবে, না হলে তো এটা খুলে আসবে। তারপরে লেয়ারে আমি দিলাম নারকেল, তারপরে দিলাম গুড়।
অপরদিকে যেই ভাপা পিঠার পাতিলটা আমি রেডি করেছি ফয়েল পেপার দিয়ে, সেটা আমি কিন্তু অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি এবং ওটা থেকে পানিটা গরম হয়ে ওই যে ফয়েল পেপারের ছিদ্রটা থেকে ভাপ বের হওয়া শুরু হয়ে গিয়েছে। আবার আমি যে আমার সুতির কাপড় সেটাটাকে সেটাকেও আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই সুতির কাপড়ের উপরে এভাবে ধোয়া ওঠা যেই ফয়েল পেপার সেটার উপরে আমি এই পিঠাটা দিয়ে দিলাম। অনেক সাবধানে দিতে হবে, সময় কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই তো প্রথম পিঠাটা দিয়ে কাপড় দিয়ে ঢেকে আমার দুই থেকে তিন মিনিটের ভিতরে প্রথম পিঠাটা আমার হয়ে যাবে। তো আমি পিঠাটা বসিয়ে দিয়ে আমার প্রথম দিকে চুলার জালটা আমি হাই হিটে দিয়েছিলাম, এখানে মাঝারি আছে, এটাকে আমি আড়াই থেকে তিন মিনিটের মতো এটা পিঠাটা আমি বানিয়ে নিলাম। এটা আমার প্রথম পিঠা, অনেক গরম, আমি একটু সাবধানে দেখাচ্ছিলাম এবং আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক আর এক হাতে এটা দেখাচ্ছিলাম। তা আলহামদুলিল্লাহ আমার প্রথম পিঠাটাই অনেক ভালো হয়েছে। এবার আমি দ্বিতীয় পিঠাটাও দিয়ে দিলাম। এভাবে প্রতিবার পিঠা দেওয়ার সময় আপনার যে সুতির ন্যাকড়াটা সেটা অবশ্যই এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানি নিংড়িয়ে নিতে হবে। এভাবে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিলাম।
তো সবগুলো পিঠা বানিয়ে নিলাম, এখন সুন্দর করে সাজিয়ে নিব। একটা জিনিস বানানোর থেকে আমার মনে হয় যে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করাটাই বেশি সুন্দর লাগে। আমি দেশের থেকে কিছু মাটির পাত্র নিয়ে এসেছিলাম এবং এই হাত পাখাটা, বাংলাদেশের পতাকা, সব কিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা জানাবেন। আমি সর্বশেষে আপনাদেরকে আবারও দেখা দেখিয়ে দিব যে আমি কিভাবে ফয়েল পেপারের ওটা সেট করেছিলাম। আশা করি আমার আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাজে লাগবে। দেখেন আমি কিন্তু কোনো মাপ নিয়ে এটা করি নেই, এটা আমি আন্দাজে করেছিলাম। তারপরে ওই পিঠার মাপে আমার এটা একদম হয়ে গিয়েছে। আপনারা যদি আপনাদের পাত্রের মাপে ফয়েল পেপারটা ফুটো করতে চান তাহলে ফয়েল পেপারের উপরে এটা রেখে দিতে পারেন। এবং আমি এই দুই লেয়ারে ফয়েল পেপারটা দিয়েছিলাম। এটাই ছিল আমার একটি ভাপা পিঠার গোপন রহস্য। আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিলাম, আমি কিন্তু কোনো কিছুই আপনাদের কাছে লুকাই নেই। আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।